নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত।
প্রতিদিনের মতন আজকেরও আরও একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা আপনাদের সামনে। রেসিপিটি হলো চিংড়ি মাছের একটা নতুন ধরনের রেসিপি। চিংড়ি মাছ তো আমরা অনেক রকমের ভাবে খাই বন্ধুরা, আপনারা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন। আমি কিভাবে বানিয়েছি আপনাদের সাথে শেয়ার করেছি। রেসিপিটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন বন্ধুরা, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।
এখানে আমি 200 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। আমি কিছুটা কেটে নিয়েছি আর কিছুটা বাকি আছে, আমি কেটে নেব। আমি কাঁচি দিয়ে কেটে আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে খুব সুবিধা হবে। কাঁচি দিয়ে কাটলে কিন্তু যারা চিংড়ি মাছ কাটতেও পারবে না তারাও কাটতে পারবে। এইভাবে আগে পালকগুলো আমি কেটে নেব। এবার আমি মাঝখানের খোসাগুলো ছাড়িয়ে নেব। মাথা আর লেজাটা আমি রেখে দেবো। মাঝখানটা আমি ছাড়িয়ে নিয়েছি। আর চিংড়ি মাছের এই জায়গাটা একটা ময়লা থাকে, ময়লাটাকে আমি কাঁচি দিয়ে এইভাবে কেটে নেব। এবং মাঝখানে একটা সরু মতন লম্বা হয়ে থাকে, দেখুন এই লম্বাটা আস্তে করে এরকম টেনে বের করে দেবেন। সব চিংড়িগুলো আমি এইভাবে বের করে নেবো। কাঁচি দিয়ে আমি পাপড়িগুলো কেটে নেব। খুব তাড়াতাড়িও হয়ে যাবে কাঁচি দিয়ে কাটলে। আবার মাঝখানের খোসাটা আমি বের করে নেব। এই যে লম্বা মতন একটা সুতো থাকে ময়লা, এটাকে বের করে ফেলে না দিলে কিন্তু পেট কামড়াবার সম্ভব থাকে। আমি কেটে নিয়েছি, আমি নোংরাগুলো ফেলে দেবো। আমি চিংড়ি মাছগুলো কেটে বেছে নিয়েছি, ধুয়েও নিয়েছি। নুন দেবো পরিমাণ মতন, হলুদ দেবো হাফ চামচেরও কম, আধখানা পাতিলেবুর রস দেবো। রস লেবুটা না থাকলে কিন্তু ভিনিগারও দিতে পারেন। দিয়ে আমি ভালো করে মেখে রেখে দেবো। মিনিমাম 10 মিনিট রেখে দেবো বন্ধুরা। এক চামচ আমি চাল মগজ নিয়েছি বন্ধুরা। আমি 2 চামচ পোস্ত দেবো। আমি 4 চামচের আমি 4 চামচ সর্ষে দেবো। আমি কালো সর্ষে একরকমই দেবো, আপনারা চাইলে এখানে সাদা সর্ষেও দিতে পারেন। 4 চামচ সর্ষে দিয়েছি। আমি জল দিয়ে ভালো করে সর্ষেটা ধুয়ে নেব।
আমি একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনিতে আমি ধুয়ে নেবো ভালো করে। আমি মিক্সির বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি দিয়ে দেবো। বন্ধুরা, আমার কাঁচা লঙ্কা বাটাই ছিল, তাও একসাথে দিয়ে আমি বেটে নেবো। 2 চামচ লঙ্কা বাটা দেব। আপনারা চাইলে এখানে গোটা কাঁচা লঙ্কাও দিতে পারেন। দিয়ে অল্প নুন দেবো। আমি ভালো করে মশলাটা মিহি করে বেটে নেবো। মশলাটা আমি মিহি করে বেটে নিয়েছি বন্ধুরা, দেখুন। যে মশলাটা করেছি আমি চিংড়ি মাছের মধ্যে এবার দিয়ে দেবো। মশলাটা দিয়ে দিয়েছি। আমি এবার সর্ষের তেল দেবো। তেলটা দিয়ে আমি ভালো করে মেখে নেবো মাছগুলোর মধ্যে। আমি ভালো করে মেখে নিয়েছি বন্ধুরা। বন্ধুরা, আমি এখানে লাউ পাতা নিয়েছি, লাউ পাতাগুলো ভালো করে আমি ধুয়ে নিয়েছি। প্রথমে আমি একটা পাতা পেতে নিয়েছি, তার উপরে আরো একটা পাতা দিয়েছি, দিয়ে এইভাবে আমি পেতে নেব। যে চিংড়ি মাছটা মশলা মেখেছিলাম আমি পাতার উপরে দিয়ে দেবো। আমি চারটে চারটে দেব মশলা সমেত। অল্প অল্প মশলাও দিয়ে দেবো। উপরে অল্প সর্ষের তেল দেবো। একটা লঙ্কা আমি ভেঙে দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে মুড়ে নেবো দু সাইড থেকে, এদিক থেকেও মুড়ে দেবো যাতে মশলাটা না বেরিয়ে যায় বন্ধুরা। এইভাবে আমি সব কটা মুড়ে নেবো, উল্টে দেবো। বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। উপর দিয়ে আমি তেল দিয়ে দেবো। তেলটা তাওয়ার গায়ে আমি লাগিয়ে দেবো। যে চিংড়ি মাছটা আমি লাউ পাতায় মুড়েছিলাম আমি এইভাবে দিয়ে দেবো। আরো একটা দিয়ে দেবো। একে একে আমি সব পাতাগুলো এইভাবে দিয়ে দেবো। দুটো দিয়েছি বন্ধুরা, আরো একটা দিয়েছি সাইড থেকে। আমি বাকিগুলো এইভাবে একইভাবে মুড়ে মুড়ে দিয়ে দেবো। বন্ধুরা, আরো একটা ছিল, আমি সাইড থেকে দিয়ে দেবো। দিয়ে উপর থেকে আমি অল্প অল্প তেল দিয়ে দেবো। দিয়ে আমি ঢেকে দেবো, এক পিট করে ভেজে নেবো বন্ধুরা। আমি ঢাকনিটা খুলে নেবো বন্ধুরা। গ্যাসটা কমানো ছিল, আমি এখন বাড়িয়ে দেবো।
বন্ধুরা, আমি এবার উল্টে দেবো। গ্যাসটা একটু জোরে দিয়েছিলাম, আমি 5 মিনিট ঢেকে রেখেছিলাম। খুব আস্তে আস্তে উল্টাতে হবে। একটা উল্টে দিয়েছি বন্ধুরা, আরো একটা উল্টে দেবো খুব আস্তে আস্তে, যেহেতু চিংড়ি মাছটা নরম বন্ধুরা। এইভাবে সবগুলো আমি উল্টে দেব। সবগুলো আমি উল্টে দিয়েছি। গ্যাসটা আবার আমি জোরে দেব। যতক্ষণ না ওই পিঠে ভাজা হবে উল্টো পিঠে, ততক্ষণ গ্যাসটা জোরেই দেব। বন্ধুরা, আমার হয়ে গেছে। গ্যাসটা মিডিয়ামে করে দিয়েছিলাম, দিয়ে আরো 5 থেকে 6 মিনিট আমি ভেজে নিয়েছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। বন্ধুরা, আমি এবার একটা প্লেটে তুলে নেবো। আর এই চিংড়ি মাছের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে আমার জানাবেন। আর ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।